আসসালামু আলাইকুম। আমি আজকে কলার মোচার চপ বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, একটু সয়াবিন ভাপিয়ে নেব। মিক্সির বাটিতে আমি মসুর ডালটাকে বেটে নেব। ধুয়ে নিয়েছি ডালটা। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব, কটা রসুন একসঙ্গে পেস্ট করে নেব। এখানে আমি কলার মোচাটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মুসুর ডাল আর কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দেবো, রসুন। এবার আমি সয়াবিনটাকেও একটু মিক্সিতে বেটে দিয়ে দিব। মুসুর ডাল বাটা দিয়ে দিয়েছি। এবার আমি দিব সয়াবিন বাটা, একটু চালের গুঁড়া দু চামচ, আর দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়ে দিলাম। আর এক চিমটি দিয়ে দেবো খাওয়ার সোডা, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নেব। তার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট করে শেপ দিয়ে আমি বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কলার মোচার বড়াটা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগে খেতে। আমার মতো এইভাবে একদিন বানিয়ে দেখতে পারেন। হয়ে গেছে, উঠিয়ে নিব। এইভাবে একদিন বানাবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুবই ভালো লাগবে।